হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে কথা বলতে চাই। সেটা হলো যে মার্কেটিং এবং ফাইন্যান্স দুইটা একটা অর্গানাইজেশনের আলাদা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা আলাদা সাবজেক্ট ম্যাটার, বাট এই দুইটার মধ্যে আসলে একটা চমৎকার সম্পর্ক আছে। আমরা যদি সেটা বুঝতে পারি তাহলে আমাদের নিজেদের জন্য, নিজেদের ক্যারিয়ারের জন্য বা আমাদের ব্যবসার জন্য সেটা খুব ভালো হতে পারে। লাইক আমি গত 14 বছর ধরে চাকরি করছি ব্যাংক সহ, তারপরে হচ্ছে বেশ কিছু লোকাল কর্পোরেটসে, এখানে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসে আমি কাজ করছি গত 14 বছর যাবত। পাশাপাশি গত 5 বছর যাবত আমি সেলস মার্কেটিং নিয়ে বেশ ইন্টারেস্টেড হয়ে বেশ কিছু বিজনেস ভেঞ্চারের সাথে আমি এখন ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ইনভলভ আছি। সো আমার প্রিভিয়াস বা হচ্ছে প্রেজেন্ট যে অভিজ্ঞতাগুলো আছে ফাইন্যান্স এবং অ্যাকাউন্টসে কাজ করার, সেগুলো থেকে আমি দেখতে পাচ্ছি যে আসলে ওগুলো আসলে মোর অর লেস মার্কেটিং এর সাথে কানেক্টেড। মানে যে কারণে বেসিক্যালি মার্কেটিং বা সেলস বিষয়টার সাথে আমি একটা একাত্মতা অনুভব করি, একটা কানেকশন অনুভব করি। তো ব্যাপারটা কীরকম? বেসিক্যালি আমার পড়াশোনাটা হয়েছিল, লাস্ট পড়াশোনা হচ্ছে আমি Bangladesh Institute of Bank Management থেকে মাস্টার্স ইন ব্যাংক ম্যানেজমেন্ট করেছিলাম। তো সেখানে আমাদের ফাইন্যান্সের কোর্সটা নিতেন ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী, খুবই প্রমিনেন্ট একজন ইকোনমিস্ট বাংলাদেশের। এবং স্যারের মানে এত চমৎকার পার্সোনালিটি ছিল এবং পড়ানোর ধরনটা এত ভালো ছিল যে আমরা আসলে মন্ত্রমুগ্ধ হয়ে যেতাম। তো সেখানে স্যারের একটা কোর ডেফিনেশন দিতেন সবসময় ফাইন্যান্সের, যেটা রিয়েলি কোর ডেফিনেশন, এবং সেটা এখনো আমার মাথায় রয়ে গেছে। সো ওইটাই আমি আসলে মেলানোর চেষ্টা করি। সো ডেফিনেশনটা কি ছিল যে ফাইন্যান্স হচ্ছে যে it's a study of mobilization of fund from surplus economic unit and deployment of fund to the deficit economic unit. তো এখানে দেখেন দুইটা বিষয় কিন্তু ফাইন্যান্সের দুইটা কাজ। একটা হচ্ছে যে সমাজের যে মানুষের কাছে উদ্বৃত্ত টাকা পয়সা আছে, যারা সঞ্চয় করতে চান, তাদের টাকাগুলো তারা হচ্ছে কি করেন, মোবিলাইজ করেন, সংগ্রহ করেন, একটা জায়গায় নিয়ে আসেন। এবং যে মানুষদের টাকার চাহিদা আছে, যারা টাকাটাকে কাজে লাগিয়ে তাদের ব্যবসাকে আরো বড় করতে চান বা নতুন কোনো ব্যবসা করতে চান বা তার পার্সোনাল কোনো কাজে লাগাতে চান, সেই সব মানুষদেরকে সেই ফান্ডটা প্রোভাইড করা। ঠিক আছে? তাহলে এখন এইখানে এই ফাইন্যান্সের ডেফিনেশনের সাথে মার্কেটিং এর বিষয়টা কিভাবে জড়িত দেখেন, যে mobilization of fund from the surplus economic unit. তাহলে ফাইন্যান্সের কাজটা হচ্ছে যে, মানে ফাইন্যান্সের সাথে যে পিপুলগুলো ইনভলভ তাদের কাজ হচ্ছে যে সেই উদ্বৃত্ত টাকা পয়সাওয়ালা মানুষ কারা আছে, তাদের একটা প্রোফাইল করা, তাদের একটা অ্যাভাটার করা, তাদের কাছে যাওয়া, তারা সঞ্চয়ের যে মানসিকতা আছে, তারা যে ব্যাংকে বা একজন ফাইন্যান্সিয়ার যে প্রতিষ্ঠানে চাকরি করছে, সে যে মোবিলাইজ করবে, তার প্রতিষ্ঠানে সেই মানুষগুলো কেন টাকাটা রাখবে, রাখলে পরে কি কি উপকার বা সুবিধা তারা পাবে, সেই সবগুলো জিনিস কিন্তু কমিউনিকেট করে তাদের কাছ থেকে কিন্তু সেটা মোবিলাইজ করতে হচ্ছে। সো এটা কিন্তু পার্ট অফ মার্কেটিং, রাইট? আচ্ছা, এবার সেকেন্ড আসি। সেকেন্ড যেটা বলা হচ্ছে যে deployment of fund to the deficit economic unit. এখন ধরা যাক যে সমাজের সেভিং করতে চায় যে মানুষেরা বা যাদের কাছে উদ্বৃত্ত টাকা আছে, তাদের কাছ থেকে একটা ব্যাংক বা ফাইন্যান্সিয়ার সে টাকা মোবিলাইজ করেছে, রাইট? তো এখন সেই মোবিলাইজেশনের জন্য ডেফিনেটলি তাকে হচ্ছে যারা সারপ্লাস ইকোনমিক ইউনিট তাদেরকে একটা পেমেন্ট করতে হচ্ছে, না হলে তাদের টাকা তারা কেন রাখবে, রাইট? সে পেমেন্টটাই হচ্ছে যে ইন্টারেস্টের মাধ্যমে বা সুদের মাধ্যমে বা মুনাফার মাধ্যমে দেওয়া হয়, তাই তো? সে ধরেন যে আপনার কাছে এখন 1 লাখ টাকা উদ্বৃত্ত আছে, আপনি এটা চাইছেন যে কোথাও না কোথাও সেটাকে ইনভেস্ট করতে বা এটাকে ব্যাংকে রাখতে সেভিংসের জন্য, আপনি ব্যাংকে রাখলেন। তো ব্যাংক যদি আপনাকে যদি কোনো মুনাফা না দেয় তাহলে কিন্তু আপনি মোটিভেটেড হবেন না, রাইট? সো এই সুবিধাগুলোই হচ্ছে ফাইন্যান্সিয়ার বা একজন ব্যাংকার কিন্তু সেখানে যে তাকে সেভাবে করে কনভিন্স করছে, তাকে সেভাবে করে কমিউনিকেট করছে। ওকে, এবার আসি আমরা ডেফিসিট ইকোনমিক ইউনিটের কাছে। ডেফিসিট ইকোনমিক ইউনিটের বেলায় যেটা দেখা যাচ্ছে যে হয়তো কোনো একজন এসএমই উদ্যোক্তা তার একটা নতুন একটা বিজনেস ভেঞ্চার তিনি শুরু করতে চাচ্ছেন বা অলরেডি একটা বিজনেস আছে, সে ফর এক্সাম্পল একটা রেস্টুরেন্ট বিজনেস তার, তো উনি আর একটা রেস্টুরেন্টের আর একটা শাখা উনি খুলতে চাচ্ছেন। সে ফর এক্সাম্পল এখন মোহাম্মদপুরে আছে, ওটা উনি মিরপুরেও খুলতে চাচ্ছে। তাহলে সেখানে খোলার জন্য দেখা গেল যে সেখানে তার 20 লাখ টাকার প্রয়োজন। 20 লাখ টাকাতে এখন উনি হিসাব নিকাশ করে দেখলেন যে ওনার কাছে এখন 10 লাখ টাকা আছে, বাকি 10 লাখ টাকা কিন্তু উনি ইজিলি ব্যাংক থেকে বা ফাইন্যান্সিয়ার থেকে কিন্তু নিতে পারেন। এখন কোন ফাইন্যান্সিয়ারের কাছে গেলে উনি বেশি সুবিধা পাবেন, লাইক বেশি সুবিধা বলতে যে রেট অফ ইন্টারেস্ট যেখানে কম, যেখানে হচ্ছে পেমেন্ট যে ফ্রিকোয়েন্সিটা বা পেমেন্টের যে মেকানিজমটা সেখানে বেশ কিছু ইজি কন্ডিশনস থাকবে, এই বিষয়গুলো হলো তার জন্য সুবিধা হয়। কারণ তিনি যে টাকাটা নিচ্ছেন সেটা তো তার রেস্টুরেন্ট বিজনেসে সেখানে ইনভেস্ট করে সেখান থেকে ক্যাশ ফ্লো যেটা জেনারেট হবে সেটা দিয়ে কিন্তু ওনার কিছু লাভ থাকবে, প্লাস হচ্ছে ব্যাংকের রিপেমেন্ট করবেন, রাইট? সো এখানে কিন্তু ফাইন্যান্সিয়ারের যে কাজটা, যে ডেফিসিট ইকোনমিক ইউনিট, এই যে আমাদের যে ভাই বিজনেস করবেন, এসএমই যে উদ্যোক্তা আছেন ভাই বা বোন, সো তাকে কিন্তু খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে যে এই ধরনের উদ্যোক্তা কারা আছেন সেই মানুষদের কাছে যাওয়া, তাদেরকে বোঝানো যে টাকা আছে, আপনি যদি আমার কাছ থেকে নিতে পারেন, আমার কন্ডিশনসগুলো অনেক সহজ, আমার রেটটা কম অন্যান্য ফাইন্যান্সিয়ারদের তুলনায়, তাহলে এখানেও কিন্তু মার্কেটিং এর ব্যাপারটা ঘটছে, রাইট? সো আমার যে প্রিভিয়াস এক্সপেরিয়েন্স বা প্রেজেন্ট যে এক্সপেরিয়েন্স, আমি বর্তমানে একটা প্রতিষ্ঠানে ফাইন্যান্স লিড হিসেবে কাজ করছি, ট্রেজারি ফ্রন্ট অফিসে কাজ করছি, যেখানে বেসিক্যালি ফাইন্যান্সিং অ্যারেঞ্জমেন্টের বিষয়গুলো আমাকে দেখতে হয়। সো এই বিষয়গুলো কাজগুলো করতে যে আমি দেখছি যে পাশাপাশি আমি যে বিভিন্ন জায়গায় মার্কেটিং কনসালটেন্ট বা সেলসের কনসালটেন্ট হিসেবে কাজ করছি, এই দুইটা জায়গার মধ্যে আমি চমৎকার একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছি। সো এই ইন্টারেস্টিং ব্যাপারগুলো আসলে আপনারা যত বেশি রিয়েলাইজ করতে পারবেন, আপনাদের কাজের ক্ষেত্রগুলো তত বেশি আপনাদেরকে লেভারেজ দেবে, রাইট? সো কথা হবে আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে। Thank you, tata.